ক্যাম্প ফখরুল ভাই, ওনাকে সাত মাস আগে আমি ওনাকে দাওয়াত দিয়েছিলাম ডিএক্সএন এ, উনি আসবো আসবো করে আসে নাই। তো যাই হোক, একটা সময় আমার কথাতে উনি আসছে ডিএক্সএন অফিসে। জাস্ট ওনাকে একটা কথা বলছিলাম, ডিএক্সএন আইডি ওনাকে আমি বানিয়ে দিয়েছিলাম ফ্রিতে। পরবর্তীতে ওনারা বলছেন আপনি জাস্ট শুধু একটা টুথপেস্ট নেন। আজকে পরবর্তীতে উনি একটা টুথপেস্ট নিয়ে যখন ভালো বেনিফিট পাইছে, পরবর্তীতে যখন দেখতেছে আমার সফলতা যখন ফেসবুকে দেখতেছে, ঠিক তখনই কিন্তু উনি আমার সাত মাস পর উনি আমার নক দিছে। পরবর্তীতে ডিএক্সএন অফিসে আসছে। তো আসার পরে এখানে আমাদের দেখেন ট্রিপল ডায়মন্ড ছিল মোহাম্মদ আবু তাহের তালুকদার স্যার, যার কথা না বললে নেই, যিনি আমার প্রাণপ্রিয় গ্রেট লিডার। তো সবকিছু মিলিয়ে, কারণ ওনার কারণে আজকে আমি এই এতটুকু আসছি। এবং কি আমাদের আরেকজন আছেন Arabic diamond E S D Sheikh Osman sir. তো সর্বোপরি যে কথাটা বলছিলাম, ক্যাম্প ফখরুল সুমন ভাইয়ের, উনি যখন ডিএক্সএন অফিসে আসছে, যখন উনি একটু সম্পর্কে একটু জানছে যে ডিএক্সএন আইডিয়াটা যখন আমাদের ট্রিপল ডায়মন্ড থেকে নিয়েছিল, ঠিক তখনই কিন্তু উনি একটা সিদ্ধান্ত নিয়েছিল উনি ডিএক্সএনটা করবে। তখনই কিন্তু উনি হান্ড্রেড পিবি করছিল। করার পাশাপাশি উনি এমনভাবে বিজনেসটা করছে, দেখা গেছে ওই মাসে অনেক প্রায় ওয়ান থাউজেন্ডের উপরে পিবি করছিল, যার জন্য পরবর্তী ওনার বোনাস ছিল ওই মাসে প্রায় উনষাট দেরাম। পরবর্তীতে দ্বিতীয় মাসে কিন্তু ভালো বোনাস পাচ্ছে এবং তৃতীয় মাসে যে বোনাসটা তুলছে, অর্থাৎ দুই মাসে বিশ দিনে সে স্টার এজেন্ট অ্যাচিভ করছে, এমনকি খুব দ্রুত গতিতে উনি স্টার রুবি দিচ্ছে। দেখেন তৃতীয় মাসের যে বোনাসটা উনি প্রায় তিনশো একানব্বই দেরাম, it's means বাংলার বারো হাজার টাকা। অনেকে দেখা যায় যে প্রোডাক্ট যখন শুনে যে মান্থলি পিবি করলে যে আমি কি সারা জীবনে এইভাবে করবো কিনা, দেখেন আপনি যদি সঠিকভাবে যদি প্ল্যাটফর্মটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনি টাকাটা ব্যাক পাইতেছেন। আজকে দেখেন উনি দুই মাস বিশ দিন স্টার এজেন্ট, উনি যে টাকা দিয়ে প্রোডাক্ট কিনতো সেটাকে এখন কিন্তু আর কিনতে হয় না, এখন কিন্তু প্রোডাক্ট ওনার জন্য ফ্রি হয়ে গেছে। যখন উনি একটা স্টার রবি হবে তখন দেখা যাবে প্লাস ওয়ান থাউজেন্ড দেড়হামে ওনার একটা বোনাস আসবে, যেটা বাংলাদেশে গেলেও পাবে। তো এটাই বলি, অনেকে ডিএক্সএন আমরা করতেছি, দেখা যাচ্ছে আমি প্রোডাক্ট নিয়ে আমি নিজে রেখে দিলাম বা নিজে একটা ইউজ করি না ভালোভাবে, ঠিক আছে, যে আমি এটা দিয়ে আমি অনেক বড় লোক হয়ে যাবো। আসলে কি কোম্পানি আমাদের একটা সুযোগ দিছে, এভাবে না, জাস্ট আপনি নিজে ইউজ করেন, আপনি টিম তৈরি করেন, মানুষের কাছে শেয়ার করেন, একটা সময় দেখা যাবে এখান থেকে কিন্তু আজকে সফল হতে পারবেন। তো সর্বোপরি এটাই বলবো, যার যার অবস্থান থেকে চেষ্টা করেন, আর আপনাদের সফলতার পাশে অবশ্যই আমি আছি এবং আমাদের লিডারগণ আছেন। সবাই দ্রুত গতিতে চেষ্টা করেন। যদি একবার এখান থেকে একটা স্টার ডায়মন্ড কমপ্লিট করে আপনি যদি বাংলাদেশে যান, তখন কিন্তু এই কোম্পানি কিন্তু আমাদের পাশে থাকবে ফ্যামিলির মতো, ছায়ার মতো হয়ে। যার উদাহরণ আমরা অসংখ্য লিডারদের দেখতে পাচ্ছি আজকে সারা বিশ্ব তারা ওনারা ঘুরতেছে। আপনি আমেরিকা বলেন, ইটালি বলেন, সব কিছু ফেল। আপনারা জানেন কিনা জানি না, এই ডিএক্সএন একটা ডায়মন্ড পজিশন যদি একবার অর্জন করতে পারেন, আপনার ইটালি বলেন, ইউরোপ বলেন, আপনার কাছে মূল্যহীন হয়ে যাবে। আজকে আপনি একজন ডায়মন্ডকে প্রশ্ন করেন, তারা ইটালি গিয়ে কোনো কাজ করবো, ভুলেও করবে না। আপনি জাস্ট আজকে হাজার হাজার ডায়মন্ড তৈরি হইতেছে আমাদের বাংলাদেশে, আপনি তাদের একটা প্রশ্ন করেন, আজকে বাংলাদেশে বসে একটা অল্প বয়সী ছেলে দশম শ্রেণী থেকে সিদ্ধান্ত নিয়েছিল ডিএক্সএন থেকে কিছু করবে, আজকে ইন্টারে ফার্স্ট ইয়ারে পড়াকালীন উনি অলমোস্ট সে স্টার ডায়মন্ড, প্রায় বাংলার উনপঞ্চাশ হাজার টাকা। আমার বোধ আমার মনে হয় না যে এই ছেলেটা বিএ পাশ করার পরও তার স্যালারি পঞ্চাশ হাজার টাকা কোনো কোম্পানি দিবে কিনা, কিন্তু আজকে ডিএক্সএন সিস্টেমে সে ইন্টারে পড়াকালীনই উনপঞ্চাশ হাজার টাকা ডিএক্সএন থেকে পাচ্ছে। সে আজকে দেশ বিদেশে ঘুরতে পারবে, কারণ ডিএক্সএন আমাদের এই সুযোগটি দিয়ে রেখেছে যারা ডায়মন্ড। তো এটাই বলবো। আর আরও যদি উপরে যাই, আমাদের জাহাঙ্গীর স্যার, উনি কিন্তু মাস্টার্স সার্টিফিকেট অর্জন করার পরেই কিন্তু উনি কিন্তু সার্টিফিকেট নিয়ে আসে নাই, কারণ যখনই উনি আনতে যাবো তখনই দেখা যাচ্ছে ওনার বর্তমান বোনাসই পাচ্ছে বাংলার দুই থেকে তিন লাখ, এখন বর্তমানে অলরেডি পাঁচ লাখ। তো অবশ্যই শিক্ষার আমাদের দরকার আছে, শিক্ষা অবশ্যই শিক্ষা আপনাকে সামনের দিক দিয়ে নেতৃত্ব দিবে। অবশ্যই শিক্ষা আমাদের জ্ঞান আহরণের জন্য অবশ্যই দরকার আছে। তো অবশ্যই সবাই একে এটাই বলবো, ডিএক্সএনটি একটু বোঝার চেষ্টা করুন। ডিএক্সএন প্রোডাক্টের যদিও দাম বেশি, আপনি ফেসবুকটা সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করুন, আর ব্যবহার করার পাশাপাশি কিন্তু এখান থেকে আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। তো সবাইকে এটাই বলবো, জাস্ট কাজের পাশাপাশি অল্প একটু চেষ্টা করুন। আর যারা বাংলাদেশে আছেন আপনার ওয়েবসাইটটা ব্যবহার করুন, কারণ ওয়েবসাইট একটা ওয়েবসাইট দিয়ে কিন্তু সারা বিশ্বে আপনি এটা প্রমোট করতে পারেন। যেহেতু কোম্পানি আমাদের সুযোগ দিয়ে রেখেছে, একটা আইডি বানানোর মধ্যে আপনি দুশো কান্ট্রিতে বিজনেস করতে পারবেন। এই সুযোগ দুনিয়া আর কোনো কোম্পানি আছে কিনা জানি না। আজকে এটাই বলি যে বছরের পর বছর হয়ে যেতেছে, কখনো আমরা ফ্রিডম বলতে পারি না, কিন্তু যারা ডিএক্সএন এ কাজের পাশাপাশি দুই থেকে তিন বছর করছে তারা সম্পূর্ণ ফ্রিডম নিজেরে বলতেছে আমি ফ্রিডম আছি। এটাই সবচেয়ে বড় জয়। অনেকে বলে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু আসলে এখন আমরা স্বপ্ন দেখি বা জেগে জেগে। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন জেগে থেকে যাতে কিছু করতে পারি এবং সফলতা যাতে অর্জন করতে পারি। সফলতা যদিও জানি যে একটু কঠিন, তবে সিস্টেমে যদি আপনি কাজ করে এগিয়ে যান অবশ্যই এখান থেকে সাকসেস হবেন। সেটা এক বছর হোক, সেটা দুই বছর হোক, তিন বছরে যদি করতে পারেন সঠিকভাবে, এখান থেকে সাকসেস নামের গল্পটা আপনি আপনার নিজের মতো করে লিখতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট এতটুকু বলবো, প্রোডাক্ট ইউজ করেন, শেয়ার করেন এবং টিম তৈরি করেন। ধন্যবাদ সবাইকে। Good morning D X N.